নমস্কার সকলকে, আজকে আপনাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ, মানে আমি জামাই ষষ্ঠীর দিন আজকে কী কী করব সেটা আপনাদের সাথে শেয়ার করবো সবার সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, মানে রেডি হইনি, বাট বাড়ি জামা কাপড়ই পরে আছি। তো এখন বাড়ির পুজো টুজো সেরে আমরা ষষ্ঠীতলাতে যাবো আর কি। তো এখন কী কী করছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন আমার বাড়ির পুজো এখানে কমপ্লিট। তো আমি এখন একটা কাজ করছি, আমাকে মা কাজটা দিয়েছে। এই যে এখানে প্রদীপের তাপে আমি কাজলটা পাচ্ছি, মা ওদিকে ব্যস্ত আছে সেই জন্য আমাকে এটা করতে দিল। তো মা এখানে একটা চালে ডালে দিয়ে একটা করতে হয় আমাদের, ওটা করছে। তো মায়ের এখানে পুরোপুরি কমপ্লিট এটা সাজানো। তো চাঁচি দিয়ে আমাদের এখানে একটা পুতুলের মতো করতে হয়, তো সেটাই এখন মা করছে। এই দেখুন সব কমপ্লিট। তো এই দেখুন আমাদের এটা আমরা ষষ্ঠী তলাতে নিয়ে যাব। তো এটা মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে, যা যা নিয়ে যাব। তো এবার আমরা বেরোবো, মানে ষষ্ঠীতলাতে এবার আমরা যাব, অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো আজকে আমি এই জামাটা, এই ড্রেসটা পরে ষষ্ঠীতলাতে যাব। চপ রেডি হয়ে আসি। আমি রেডি হয়ে গিয়েছি। তো আমরা এবার বেরোচ্ছি। এই দেখো আমি একটা নিয়ে নিয়েছি আর মায়ের কাছে একটা আছে। তো আমরা এবার যাই। আমরা বাড়ি চলে এসেছি। তো ষষ্ঠীতলা থেকে আমরা চলে এসেছি মানে। তো এবার বাড়িতে ষষ্ঠীতে জল দেবে মা, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখুন এখানে আমার মা এবার মানে বাড়িতে ষষ্ঠীতে জল দিচ্ছে। আমাদের ষষ্ঠী সেরকম পাতা নেই, অনেকের বাড়িতেই পাতানো থাকে, তো আমাদের পাতা নেই বলে ওই হরিতলাতেই মা করে আর কি, প্রত্যেকটা ষষ্ঠীতেই করে।
তো তারপর এখানে মা আমার মাথায় পাখাতে করে জল নিয়ে আমার মাথায় দিয়ে দিল। এবার মা ষষ্ঠীর ফোঁটা আমাকে দিয়ে দিল। তারপর ষষ্ঠীর যেই সুতোটা, ওটা আমার মা আমাকে বেঁধে দিল। তারপরে আমার মা আমাকে আমার বাটোটা দিয়ে দিল। তারপরে এখানে মা যে বাটোটা দিয়েছিল ওটা আমি খেয়ে নিয়েছিলাম। সকাল থেকে কিছু খাইনি, তাই খেয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি। আর দেওয়া মাত্র খেয়েও নিতে হয়। তো আপনাদের এই বাটো দেওয়ার নিয়মটা কার কার আছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আমি তো জামাই ষষ্ঠীতে খুব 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 এনজয় করেছি। আপনারা কতটা এনজয় করলেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন নিশ্চয়। এখানে অনেক মানে প্রায়ই সব গোটা গোটা ফল দেওয়া ছিল, তাই খেতে একটু অসুবিধা হচ্ছিল, তাও খেয়ে নিয়েছিলাম। পুরোটাই তো আমাকেই খেতে হবে। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আমার নতুন বন্ধু যদি আপনাদের মধ্যে কেউ হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।